আগরতলায় যাত্রা শুরু করছে দেশজুড়ে পরিচিত পোশাক ও টেক্সটাইল ব্র্যান্ড সাহা টেক্সটাইল। আগামী 1লা আগস্ট দুপুর 12টায় আগরতলার প্রাণকেন্দ্রে কর্নেল চৌমুহনীতে তাদের নতুন শোরুমের উদ্বোধন হবে। এই উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত 20% ছাড় ও buy one get one free। বিশেষ ছাড় চলবে 1লা আগস্ট থেকে 5ই আগস্ট পর্যন্ত। সাহা টেক্সটাইলের এই উদ্যোগ আগরতলাবাসীর জন্য নতুন শপিং অভিজ্ঞতা এনে দেবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। অতি সম্প্রতি সাহা টেক্সটাইলের কর্তৃপক্ষের তরফে এই খবর জানানো হয়েছে।
অত্যন্ত বিনয়ের সহিত বলছি, আপনারা 1লা আগস্ট অবশ্যই আসবেন। এটা আমার কাছে একটা ইমোশন, একটা আমার কাছে একটা আবেগ। তো সুতরাং একটা প্রত্যাশা যে ত্রিপুরার মানুষ আমাকে যেইভাবে ভালোবেসে বেছে নিয়েছে, এর থেকে বড় আমার কাছে কিছু হতে পারে না। 1লা আগস্ট আমাদের শুভ সূচনা হচ্ছে, উদ্বোধন হচ্ছে, আপনারা সবাই আসবেন। এবং শুধু একটা কথাই বলবো, প্রোডাক্টটার জন্য, হ্যাঁ, বারটা হচ্ছে 1লা আগস্ট, 1লা আগস্ট শুক্রবার।
বারটা কি?
এই সাহা টেক্সটাইল শুক্রবারটা আমি খুব মানি। এই শুক্রবারটা হচ্ছে জুম্মাবার। এই জুম্মাবারটা আমি খুব মানি এবং শুভ হিসাবে মানি। আপনারা কিন্তু আদারওয়াইজ নেবেন না, এটা আমার ভেতরের যেটা আছে প্রত্যাশা। আমি শুক্রবারটা মানি। আমার সাহা টেক্সটাইল 1986-এ ঝুলন যাত্রা ও স্বাধীনতা দিবসের পুণ্য লগ্নে আমার প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল।